আসসালামু আলাইকুম, শুভ সকাল। ছাদ বাগানের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর এই তো এটা আমলকির গাছ, এর পাতা ঝরে ঝরে পড়তেছে, যে নিচে এরকম হয়ে আছে। আর মাশাআল্লাহ বেগুন কিন্তু গতকালকে তুলেছি, আর এখনও কিন্তু মাশাআল্লাহ অনেক বেগুন ধরেছে। যেখানে একটা বেগুন আছে, এটা নাকি হাজারি বেগুন। এটা হচ্ছে একটা এই সেম গাছ, এখানেও একটা সেম গাছ লাগিয়েছি। আর এই পাশেও কিন্তু বেগুন দেখেন কতগুলা ফুল আসছে, অনেক সুন্দর লাগতেছে না? একটু পিঁপড়া দেখতেছি আর কি। আর এই যে এখানেও কিন্তু ছোট্ট করে বেগুন ধরে আছে। আর এই গাছগুলো আছে প্রচণ্ড রোদ। আর এদিকে হচ্ছে যে আমড়াগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো এখন এই যে মুরগিগুলোকে খাবার দিয়ে দিব। তো এখানে হচ্ছে চারটা মুরগি রাখা আছে, আর নিচে তো সব দেশি মুরগি। এখানে চারটা রাখছি কারণ খুব মারামারি করে আর কি। তো এখানে তিনটা ডেকি আছে আর একটা মোরগ। তার মধ্যে কোনটাতে ডিম দিচ্ছে বোঝা যাওয়া মানে বুঝতে পারা যাচ্ছে না আর কি। আর এই পাশে যে কোয়েল পাখিগুলোকে রাখছি, সাথে একটা মুরগি আছে, দেশি মুরগি। আর আলহামদুলিল্লাহ এই মালটা গাছগুলোতে কিন্তু বেশ ভালোই মালটা ধরে আছে। আর এবার কিন্তু নতুন করে এই যে ঢেঁড়স গাছ আগে লাগিয়ে দিয়েছি, তো সেখান থেকে দেখা যাচ্ছে ছোট ছোট ফুল আসতেছে। তো বেশ কয়টা ঢেঁড়স গাছ লাগিয়ে দিয়েছি, দেখা যাক মাশাআল্লাহ কি হয় আর কি। আর এই যেটা তো কন্টিনিউয়াসলি ফুল ফল ধরছেই আলহামদুলিল্লাহ।